যান্ত্রিক এই শহরের কর্মব্যস্ততার ফাঁকে মনের খোরাক যোগায় আনন্দ ভ্রমণ। ইটকাঠের ইমারত ডিঙিয়ে প্রকৃতির বিশুদ্ধ বাতাসের আলিঙ্গন কাজ করে রসদের মতো। তাই তো কাজে খানিক বিরতি টেনে বিয়ানীবাজার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি গেল চার মে বিয়ানীবাজার পৌর শহর থেকে বাস যোগে যাত্রা শুরু করে লালাখাল ও হরিপুরের উদ্দেশ্যে। যাত্রা শুরুর আগে এক সংক্ষিপ্ত আয়োজন করা হয়, যার মধ্য দিয়ে সকল অতিথিকে সমিতির প্রতীকী টি শার্ট প্রদান করা হয়। বিশেষ আয়োজনে সামিল হন বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীম, বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ দেবদুলাল ধর, বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মনিরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেওয়ান মাকসুদুল ইসলাম আউয়াল। এ সময় তারা সবার উদ্দেশ্যে শুভেচ্ছা ও সমিতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
তো আপনাদের সকলের জন্য শুভকামনা, আপনারা আপনাদের যাত্রা শুভ হোক, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা ভবিষ্যতে একসাথে কাজ করব।
শরীরে তাদের সাথে যেতে পারে নাই, কিন্তু তাদের প্রত্যেকটি আনন্দঘন মুহূর্ত আমাদের ছুঁয়ে যাবে। তারা যাতে নিরাপদে চলে আসতে পারেন তাদের ভ্রমণ শেষ করে, এই দোয়া করি।
আমি আপনাদের সাথে এসে দেখা করতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি এবং আমি মনে করছি যে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের যে বন্ধন, সেই বন্ধনটি অটুট থাকুক। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আর ইনশাল্লাহ আমাদের সকল এলাকার সকল শ্রেণী পেশার মানুষ আপনাদের জন্য দোয়া করবে।
অন্যদিকে প্রায় একশো জন সদস্যকে বহন করা বাস দুটি শ্রীপুর গিয়ে পৌঁছালে তাদের অভ্যর্থনা জানান জৈন্তা থানার অফিসার ইনচার্জ তাজুল ইসলাম। একদিনের এই আনন্দ ভ্রমণে অংশ নেয়ার পাশাপাশি এই ধারা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন সমিতির সভাপতি আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক লুৎফুর রহমান।
যে আমন্ত্রণ আমরা জানিয়েছিলাম সেই আমন্ত্রণে আপনারা সাড়া দিয়ে আমাদেরকে গর্বিত করেছেন। আমি সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাই। বিয়ানীবাজারের ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দকেও ধন্যবাদ জানাই। আমরা আসলে একটু দেরি হয়ে গেছে, আমরা অনেক দূর যাব। আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি।
হয়েছেন। আজকের এই আনন্দ গণযাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অনেক কষ্ট হবে। আমরা যেভাবেই আয়োজন করেছি, যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের এই যাত্রা, এই সম্পর্ক, এই বন্ধন যদি অটুট থাকে আমরা ভবিষ্যতে অনেক কিছু জয় করতে পারবো।
আর একটি কথা মনে রাখবেন যে বিসিডিএস সবচেয়ে বেশি যাদের সাথে সময় দেয় তারাই হচ্ছেন ফার্মাসিউটিক্যালের রিপ্রেজেন্টেটিভ এবং পিএমডব্লিউ।
একঘেয়ে দিনলিপির বিপরীতে ঘোরাঘুরি, গল্পগুজব আর হৈহুল্লোড়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন বিয়ানীবাজার উপজেলার ফার্মেসি মালিকগণ ও সমিতির সকল সদস্য। এছাড়া বিসিডিএস এর আমন্ত্রণে আনন্দ ভ্রমণে আরও অংশ নেন পিএনডব্লিউর নেতৃবৃন্দ। ছিল প্রীতি ফুটবল ম্যাচ ও র্যাফেল ড্রয়ের আয়োজন।
সবচেয়ে আকর্ষণীয় একটা ইভেন্ট এই র্যাফেল ড্র। তো সবাই র্যাফেল ড্রতে সবাই টিকিট কি ক্রয় করছেন এবং আমি আশা করব সবাই সুশৃঙ্খলভাবে এই কার্যক্রমটা পরিচালনা করবেন।
আমরা সবাই এখানে এসেছি, আনন্দটা শুভ হোক, সুন্দর হোক, এই কামনা আমরা সবাই থাকতে।
দুইশো সাতান্ন। হ্যাঁ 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 আপনার নামটা প্লিজ। র্যাফেল ড্রোর পক্ষ থেকে পুরস্কার বিতরণ করবে আমাদের আব্দুর রহমান বড় ভাই।
ছোট্ট এই বিরতি ক্লান্তির অবসান ঘটিয়ে নতুন উদ্যমে কাজ করার অনুপ্রেরণা হবে, এমনটাই প্রত্যাশা সকলের।